প্রথম তোমাকে মা বলে ডাকলাম, তারপর তোমার কোলে বসে অ আ হ্রস্বই দীর্ঘই শিখলাম। তারপর অনেক ভাষা লিখেছি, পড়েছি, শিখেছি, কিন্তু মা, সবার মায়ের মধ্যে শুধু তোমার ছবি খুঁজেছি। সেই বর্ণমালা যদি হঠাৎ কেউ কেড়ে নিতে চায়, যদি তোমাকে আমার থেকে ছিন্ন করতে চায়, তবে সেটা নেহাতি তার মূর্খামি। কেউ ছিনিয়ে নিতে পারবে না যতক্ষণ শ্বাস নিচ্ছি আমি। আমার পুরো সত্তা জুড়ে তুমি। আমার হাত পা মুখ বেঁধে রাখলেও আমার চেতনা জুড়ে তুমি। আমার আমিতে তুমি, আমার ভালোবাসার তুমিতে তুমি। তুমি সেই ছোট্টবেলার ঘুম পাড়ানি গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি। তুমি সে বাউল, জারি, সারি, ভাটিয়ালি। তুমি রূপনারায়ণ কোপাই, তিস্তা তোরসা, গঙ্গা পদ্মা। যদি কেউ বলে অন্য ভাষা শিখে ভুলে গেছি তোমায়, তখন খুব কষ্ট হয় জানো। সেই অবোধ মানুষদের কেই বা বোঝায়, সেই ভাষাতেও রয়েছ তুমি অন্তর সলিলা ফল্গু হয়ে। কারণ সেই ভাষাকে তুমি চিনিয়েছ মা আমার হাত ধরে। কারণ তুমি মিশেছ মা অন্ন মাটি জল বায়ু হয়ে আমার রক্তে রন্ধ্রে সমস্ত চেতনা জুড়ে।